আগামী নির্বাচনকে সামনে রেখে বিএনপি সারা বাংলাদেশে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং এই ঘোষিত তালিকায় খুলনা দুইয়ে আমাকে মনোনীত করায় আমি আমার দলের প্রতি, আমার পার্টির চেয়ারম্যান, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আমরা কৃতজ্ঞ। দেশের এই সংকটময় মুহূর্তে এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনকে সামনে রেখে দল বিএনপি বিএনপিকে ঐক্যবদ্ধ করার যে পদক্ষেপ গ্রহণ করেছে, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খালি মনোনয়ন দেননি, উনি বলেছেন সবাইকে নিয়ে চলার নির্দেশনা দিয়েছেন। আমরা তার নির্দেশনা মেনেই কাজ শুরু করেছি। আমার দলের নেতাকর্মীরা দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছে, মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, কারা নির্যাতন ভোগ করেছে, হামলার শিকার হয়েছে, বাড়ি থাকতে পারে নাই, খুনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে। তাদের রক্তের বিনিময়ে আমাদের এই অর্জন, বিশেষ করে জুলাই আন্দোলনে সেই রক্তমাখা রাজপথ বেয়েই আজকের গণতন্ত্র গণতন্ত্রের নতুন অভিযাত্রা। আমাদের ভারত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সবাই তার সাক্ষাৎকারে বলেছেন, বক্তব্যে বলেছেন যে আগামীর বাংলাদেশে বিএনপি নতুন রাজনীতি জাতিকে উপহার দেবে। উনি সেই রাজনীতি নতুন কর্মপরিকল্পনা তৈরি করছেন এবং আমরা এই কর্ম পরিকল্পনাকে সামনে নিয়েই আমরা এগোব। আমাদের মধ্যে বিভক্তি থাকতে পারে, অসন্তোষ থাকতে পারে, মনোনয়ন ঘোষণার পরে আর কোনো বিভেদ নেই, অনৈক্য নেই। বিএনপি এখন ধানের পিসের শীষের পক্ষেই তার প্রচারণা চালাবে এবং সবাইকে নিয়ে। আমিও আমার কর্মীদেরকে সেই নির্দেশনা দিয়েছি। মহান রাব্বুল আলামিনের প্রতি কৃপা, যিনি আমাদের সকলের দোয়াকে কবুল করেছেন। বিশেষ করে আমাদের কর্মীরা চার বছর পদহীন অবস্থায় মূল স্রোতধারা বাইরে থেকে রাজনীতি করেছে, অনেক সংকট আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। তারপরে আমরা মনে করি যে এই অর্জনটা আমাদের ত্যাগী নেতাকর্মীদের অর্জন এবং এই অর্জনের মধ্য দিয়ে বিএনপি তার মূল লক্ষ্যে পৌঁছাবে এবং জনগণের প্রত্যাশার সেই নতুন বাংলাদেশ গঠনে আমরা একসাথে কাজ করব। আমি আশাবাদী আমাদের ত্যাগী নৈতিক নেতাকর্মীরা রাজনৈতিকভাবে খুবই সচেতন, এবং বিএনপির একটি জনপ্রিয় দল হিসাবে, বিএনপি গণমানুষের দল হিসাবে, একটি গণতান্ত্রিক দল হিসাবে আগামীর বাংলাদেশ তৈরিতে বিএনপি মুখ্য ভূমিকা পালন করবে। এবং বিএনপি হচ্ছে মানুষের কাছে শত পরীক্ষায় উত্তীর্ণ একটি রাজনৈতিক দল, যার দেশ পরিচালনায় অভিজ্ঞতা আছে। তিনবারের তিরিশ বছরের গণতান্ত্রিক আন্দোলনের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আছেন আমাদের সবার উপরে অভিভাবক হিসাবে, এবং এটি আমাদের প্রাপ্তি। আমাদের প্রিয় নেত্রী দীর্ঘদিন পরে এবার মাঠে নামবেন, নির্বাচন করবেন, এটি আমাদের জাতির অনুপ্রেরণা এবং জাতির অভিভাবক তিনি। আমরা তাকে নিয়েই এবারের নির্বাচনের বৈতরণী আমরা পার হতে চাই। এটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ এবং একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গঠনে বিএনপি যে প্রতিশ্রুতি দিয়েছে জনগণকে, সেই প্রতিশ্রুতি পূরণ করেই বিএনপি সামনে এগোবে, এই প্রত্যাশা আমাদের। এবং আমরা আশাবাদী যে জনপ্রিয় দল হিসেবে বিএনপি মানুষের মধ্যে গেঁথে আছে এবং এটি আজকে নতুন না। খুলনা বিএনপি খুলনা বিএনপির ঘাঁটি অঞ্চল। এই বিভাগে দুই হাজার এক সালের নির্বাচনে যে বিজয় আমাদের হয়েছিল, এবারে তার চেয়ে ভালো বিজয় হবে এই জন্য যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এবার মানুষ নিশ্চিন্তে, নির্বিঘ্নে, বিনা ভয়ে, বিনা বাধায় ভোট দেবে। আমরা সেই ধরনের পরিবেশের মধ্যেই আছি। আমাদের প্রফেসর ইউনূস সাহেব আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন। জাতি প্রত্যাশা ঠিক সঠিক সময় নির্বাচনটা হবে এবং মানুষ ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করবেন। আমরা সেই প্রত্যাশা নিয়ে কাজ করছি। আমরা জনগণের দোয়া চাই, ভালোবাসা চাই। খুলনার মানুষের যে ধরনের আবেগ আমাদের পরে, আমরা সেটাকে কাজে লাগাতে চাই। আমরা জনপ্রিয় দলের জনপ্রিয় কর্মী, জনপ্রিয় নেতা, এই জন্য আমরা মনে করি যে খুলনা বিএনপি তার লক্ষ্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সবাইকে নিয়ে চলার। পছন্দ অপছন্দ থাকতে পারে, কিন্তু ধানের শীষের নির্বাচন সবাইকে নিয়ে করতে হবে। আমরা সেই প্রক্রিয়া অনুসরণ করছি, আমরা আলোচনা শুরু করেছি। আমাদের এখানে বাকি যে কয়জন প্রার্থী আছেন সবাইকে নিয়ে বসেই আমরা সমন্বিতভাবে খুলনা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি আসনেই আমরা আমাদের কার্যক্রম চালাবো যৌথভাবে এবং সেই লক্ষ্যেই আমরা কাজ শুরু করেছি। আমি আশাবাদী আমার এই আমাদের এই প্রক্রিয়ায় দলের কর্মীরা আমাদেরকে সহযোগিতা করবেন, দলের নেতৃবৃন্দ আমাদের সহযোগিতা করবেন, যেন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি। এখানে আমাদের দলের সিদ্ধান্ত আলাদা আলাদাভাবে নিলেও আমরা চাই যে এটা একসাথে করার।
আমি অন্যান্য প্রার্থীদের সাথে কালকে রাত্রেও কথা বলেছি, আমরা যাতে একসাথে এই প্ল্যাটফর্মেই আমরা আমাদের কাজ শুরু করতে পারি, আমার দিক থেকে সকল রকম চেষ্টা থাকবে। এখন তো বিচ্ছিন্নভাবে আর কাজ করার সুযোগ নাই। প্রার্থী নমিনেট করেছে পার্টি, প্রার্থীর নেতৃত্বেই সকল রাজনৈতিক কর্মকাণ্ড এবং নির্বাচনী কর্মকাণ্ড পরিচালিত হবে। এবং আমরা আশাবাদী যে আমাদের যারা ভিতরে আছেন, যারা বাইরে আছেন, সবাই বিএনপির রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মী, ত্যাগী ত্যাগী কর্মী, এবং সবাই মিলে আমরা লক্ষ্য পূরণের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।